দুবাই গিয়ে 13,000 ফিট উপর থেকে ঝাঁপ, ভয়কে জয় করতে গিয়ে এ কি করলেন দেবচন্দ্রিমা? বাংলা ধারাবাহিকের পরিচিত মুখ থেকে বাংলা ওয়েব সিরিজে অভিনয়, এবার মুম্বাই গিয়েও কেরিয়ার জমিয়েছেন দেবচন্দ্রিমা সিংহ রায়। কাজের পাশে প্রায় বিশ্বের বিভিন্ন প্রান্তে ছুটি কাটাতে দেখা যায় তাকে। তবে দুবাই গিয়ে একই কাণ্ড ঘটালেন অভিনেত্রী। নাম দেবচন্দ্রিমা সিংহ রায়। টলিপাড়ায় এই নামটি কিন্তু বেশ পরিচিত। তবে গত বেশ কিছু মাসে বলিপাড়াতেও নিজের জমি শক্ত করেছে অভিনেত্রী। সদ্য শেষ হয়েছে দেবচন্দ্রিমার সুহাগান চুড়েল নামক সিরিয়ালটি, আর তাই আপাতত বেশ কিছুদিনের বিরতি। এই মুহূর্তে ছুটি কাটাতে আপাতত দুবাইতে গিয়েছেন দেবচন্দ্রিমা। দুবাইয়ের হলিডের নানান মুহূর্ত সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতেও দেখা যাচ্ছে অভিনেত্রীকে। কখনো সেখানকার ঝাঁ চকচকে করে মসজিদে গিয়ে বোরখা পরে ছবি পোস্ট করেছেন, কখনো আবার খোলামেলা পোশাকে দুবাইয়ের বিভিন্ন প্রান্ত ঘুরে ভিডিও তুলে পোস্টও করেছেন, কখনো আবার হোটেলের সুইমিং পুলের সামনে স্নান পোশাকে দেখা গিয়েছে অভিনেত্রীকে। আর এবার দুবাইয়ের 13,000 ফিট ওপর থেকে ঝাঁপ দিয়ে বসলেন অভিনেত্রী। ভাবছেন তো সে আবার কি কথা? না, ভয়ের কিছু নেই। আসলে এসব তিনি করেছেন স্কাই ডাইভিংয়ের জন্য। আর এই সব ছবি পোস্ট করে দেবচন্দ্রিমা ক্যাপশনে feel the fear, do in any way, অর্থাৎ ভয়কে উপভোগ করুন, তা সে যেভাবেই হোক। তবে শুধু দেবচন্দ্রিমা নন, দুবাইতে গিয়ে এদেশের বহু তারকাকেই এই অ্যাডভেঞ্চার্স গেমে অংশ নিতে দেখা গিয়েছে। এর আগে মিমি চক্রবর্তী থেকে শুরু করে আরও অনেকেই এই স্কাই ড্রাইভিংয়ের বিভিন্ন ছবি ও ভিডিও পোস্ট করেছে। তবে এর জন্য কত খরচ তা জানলে কিন্তু মধ্যবিত্তর চোখ কপালে উঠবে। মাত্র 15 মিনিটের জন্য এ ধরনের অ্যাডভেঞ্চার্স গেমের অংশ হতে টাকা লাগবে 45,000। আর ঘণ্টাখানেক এই স্কাই ড্রাইভিংয়ের মজা নিতে গেলে আপনার 2 লক্ষ টাকাও খরচ হতে পারে। কি শুনে আঁতকে উঠলেন তো? তবে এটাই সত্যি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে আগামী পর্বে। নমস্কার।